আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমাদের আলোচনার বিষয় হল হাশরের মাঠে শয়তানের অবস্থান।
হাশরের মাঠে শয়তানের অবস্থান। ইসলামিক বিশ্বাস অনুযায়ী কিয়ামতের দিন হাশরের মাঠে শয়তান ইবলিশ এক ভয়াবহ ও অপমানজনক অবস্থায় থাকবে। quran ও হাদিসের আলোকে তার অবস্থান বর্ণনা করা হল। এক। নিঃসঙ্গ ও অভিশপ্ত অবস্থায় দাঁড়ানো শয়তান একাকী দাঁড়িয়ে থাকবে, তার কোনো অনুসারী বা সাহায্যকারী থাকবে না। হাদিসে বর্ণিত হয়েছে, শয়তান হাশরের মাঠে বলবে, হে রব, আমি তো তাদেরকে শুধু ডেকেছিলাম, কিন্তু তারা নিজেরাই পথভ্রষ্ট হয়েছিল। তখন তাকে বলা হবে, তুই চুপ থাক, আজ তোর কোনো অজুহাত শোনা হবে না। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার আটশো পঁয়তাল্লিশ। দুই। মানুষের সাথে শয়তানের বিতর্ক। জাহান্নামীরা শয়তানকে দেখে চিৎকার করে বলবে, হায়, আমরা যদি allah ও রাসূলের আনুগত্য করতাম, হে শয়তান, তুমি তো আমাদেরকে ধ্বংস করলে। সূরা ইব্রাহিম চৌদ্দের বাইশ। শয়তান পাল্টা জবাবে বলবে, আমি তো তোমাদেরকে শুধু আহ্বান করেছিলাম, আর তোমরাই আমার ডাকে সাড়া দিয়েছ। এখন আমাকে দোষ দিও না, নিজেদেরকেই দোষ দাও। সূরা ইব্রাহিম চৌদ্দের বাইশ। তিন। ফেরেশতাদের দ্বারা অপমানিত হওয়া শয়তানকে লাঞ্ছিত করা হবে, তার মুখ কালি মাখানো হবে, তাকে আগুনের শেকলে বেঁধে ফেলা হবে। ফেরেশতারা তাকে ধমক দিয়ে বলবে, অভিশপ্ত শত্রু, আজ তোর পরাজয়ের দিন। তাফসিরে ইবনে কাসীর, সূরা সাদ আটত্রিশ। চার। আল্লাহ চূড়ান্ত রায়। allah তাআলা শয়তানকে বলবেন, তুই জাহান্নামে নিক্ষিপ্ত হও, আমার অভিশাপ তোর উপর চিরকাল। সূরা সাদ আটত্রিশের পঁচাশি। শয়তান তখন আত্মসমর্পণ করবে, হে রব, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিয়েছিলে, এখন আমাকে আরও সময় দাও। allah জবাব দেবেন, তুই চিরস্থায়ী শাস্তির মধ্যে থাকবে। তাফসিরে তাবারি। পাঁচ। জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়া শয়তানকে চিৎকার করতে করতে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে। কুরআনে বর্ণিত হয়েছে, শয়তান বলবে, তোমরা আমাকে আল্লাহর সাথে শরিক করনি, বরং আমি নিজেই তোমাদেরকে ডেকেছিলাম, আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছ। অতঃপর তাদের সবার ঠিকানা হবে জাহান্নাম। সূরা হাশর উনষাট ষোলোর সতেরো। আমরা যা শিখলাম। এক। শয়তানের মিথ্যা প্রতিশ্রুতি। শয়তান তোমাদেরকে প্রতিশ্রুতি দেয় দারিদ্র্যের ভয় আর নির্দেশ দেয় অশ্লীলতার। সূরা বাকারা দুই দুইশো আটষট্টি। সে বলে, গুনাহ কর, পরে তাওবা করবে। কিন্তু হাশরের মাঠে সে নিজেই দায়িত্ব অস্বীকার করবে। দুই। মানুষের দায়িত্ব শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে আউযুবিল্লাহ, আল্লাহর আশ্রয় প্রার্থনা ও quran তিলাওয়াত জরুরি। সূরা নাস ও ফালাক পড়লে শয়তানের প্রভাব কমে। তিন। চিরসত্য সতর্কতা। নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। সূরা ফাতির পঁয়ত্রিশ ছয়।